নাকি ডাক্তার কথা বলেন আমাদেরকে সুস্থতা দেয় দেয় কেউ যেটা পারে না পারে না দেখে সবার চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না এজন্য মুমিন বিশ্বাস করে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ওয়া তাআলা ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন তিনি আমাকে অবজার্ভ করছেন আমার প্রতিটি কাজ আমার প্রতিটি মুহূর্ত ইন দা ডে অফ জাজমেন্ট তার কাছে পাই টু পাই তার সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে এটা হচ্ছে মুমিনের বিশ্বাস মুমিন সব সময় এটা বিশ্বাস করে যে কেউ না দেখুক দেখে কে পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না কথা বলেন পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় না সিগন্যাল দিয়ে রাখছে পুলিশ হুট করে গাড়ি টান মারছে কিছু করার আছে র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না বিমান বন্দরে কাস্টমস অফিসারের চোখ যারা দেশের বাইরে থেকে আসেন ইমিগ্রেশন পুলিশরা জিজ্ঞেস করে গোল্ড আছে গোল্ড কোন দেশ থেকে আসছেন গোল্ডের বার আছে তো তাদের চোখ ফাঁকি দিয়ে অনেকে দেশের বাইরে থেকে গোল্ড নিয়ে আসে কত বড় টাকা আস না নাই দেখেন ওদের চোখ ফাঁকি দেওয়া যায় পরীক্ষার হলে যারা গার্ড দেয় তারাও যাতে পাল্টা করতে না পারে না শুধু একজনের চোখ এজন্য জন্য আমি সবসময় বলি যে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে আপনি যখন যে মুহূর্তে যেভাবে আল্লাহ তালাকে ডাক দেন তিনি শুনতে পান নাকি মাঝরাতে ডাক দিলে শোনে না তুফানে পরে ডাক দিলে শোনে না ভূমিকম্পের মাঝখানে ডাক দিলে উনি শোনে না এই বিশাল সাত আকাশ সাতটা স্তরের জমিন এই সাত স্তরের জমিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন একটা বক্সের ভিতরে যদি ছোট্ট একটা মাকড়সা বা পিপিলিকা হেঁটে বেড়ায় আল্লাহ বলেন আমি সাত আকাশের উপর থেকে আমার আরসের উপর থেকে ওই পিপরার পায়ের আওয়াজটাও শুনতে পাওয়া জন্য বিপদে পড়লে মন যখন বিষণ্ন থাকবে দুঃখের সময়ে আমরা চাইব কার কাছে সব সময় প্রশংসা করব কার ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চাও যখন কোনো কিছুর প্রয়োজন হবে আল্লাহর কাছে চাও বিষ্ণু বলেছেন তোমার পায়ের জোতার ফিতাও যদি ছিঁড়ে যায় মুচির দোকানে যাওয়ার আগে জোতা ছিঁড়ে গেছে মুচির দোকানে তো যেতেই হবে কিন্তু মুচির দোকানেও যাওয়ার আগে চাইবা কার কাছে আল্লাহর কাছে এটা হচ্ছে মুমিনের বিশ্বাস অগাধ ও বিশ্বাস থাকবে তার আল্লাহর উপর যে কোনো পরিস্থিতিতে মুমিন এটা বিশ্বাস করে যে এই ক্রাইসিস থেকে একমাত্র আমাদেরকে উত্তরণ করতে পারেন একটা সত্তা চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এজন্য সব সময় আমরা তার প্রশংসা করব আল্লাহর প্রশংসাকে কম কম না বেশি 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 প্রশংসা করলে খুশি হয় কে যদি আমার সুক্রিয়া করো আমাকে যদি থ্যাংক দাও তাহলে আমি আল্লাহ তোমাকে নামত যা দিয়েছি আরো বাড়িয়ে দাও আর এত কিছু দেওয়ার পরেও যদি না সুক্রিয় করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় ভয়ানক আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ধরে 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 না ধরলে আল্লাহ মনে থাকবে কথাগুলো আল্লাহ ইজ ওয়াচিং মি মনে রাখবে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ করি ইয়াং ছেলেরা আমি ইয়াং এর কথা বুঝি ইয়াংরা আমার কথা বুঝে আমি নিজেই তো ইয়াং বুঝতে তো হবেই তো অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর আপনাদের আলোচনাগুলো শুনে আমার জীবনের মোড় পরিবর্তন হয়েছে কিন্তু এই পর্নোগ্রাফির করাল গ্রাস থেকে আমি নিজেকে বাঁচাতে পারছি না আমি নামাজও পড়ি আবার অশ্লীল ভিডিও দেখি আমি সকালে তওবা করে বিকেলে দেখি বিকেলে তওবা করে সকালে দেখি এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই তোমাদের যাদের এই সমস্যা তাদের মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে আল্লাহ ইজ ওয়াচিং মি মানে আল্লাহ আমায় দেখছেন তুমি যেই ল্যাপটপ ইউজ করো ওই ল্যাপটপের একপাশে টাইপ করে তুমি লিখে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ ওয়াচিং তিনি আমায় দেখছেন। তিনি আমাকে প্রত্যক্ষ করছেন। পৃথিবীর কেউ দেখে না। দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে আসলে ভিডিও আমি দেখছি কেউ দেখে না। দেখে কে? এজন্য আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সব সময় থাকা চাই। আল্লাহর ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে সে মুমিন কখনো পথ ভুলে যায় না ঠিক না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধার যারা সেজ দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলনার হা ছানি যতই আশু পেছনে ফিরে উসে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার হ তারা গভু পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা বলেন ঠিকই রাখ

উবাই কা প্রশ্নের উত্তর না করে উমারে ফারুককে আবার প্রশ্ন করে বললেন আমার সালাক্তা તરીকান গাশাউ হে আমিরুল মুমিনিন আপনি কি কাঁটাযুক্ত কোনো রাস্তা দিয়ে এমন রাস্তা যে রাস্তা ডানে বায়ে সামনে পেছনে ক্যাকটাসের গুল্মলতা খালি কাঁটা এই কাঁটাযুক্ত কোন রাস্তা দিয়ে কি আপনি কখনো হেঁটে যান নাই উমারে ফারুক বললেন বালা আমি হেঁটে গিয়েছি উবাই বললেন ওই রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি কেমন করে হেঁটেছেন উমারে ফারুক বললেন ইজতাহাতু ওয়া ইশতামারতু আমি এমন ভাবে হেঁটে গিয়েছি যাতে আশেপাশে দাঁণবেয়ে কাটা আমার গায়ে না লাগে আমার জুব্বা না লাগে আমার জুব্বাটা ধরে আঠার শত করে সন্তর্পণে খুব সচেতনতার সাথে আমি হেঁটে গিয়েছি যাতে কাটা গায়ে না বিধে উবাই বললেন হে লা হুাল তাকওয়া এটাই তো তাকওয়া এটাই তাকওয়া এমন ভাবে এই পৃথিবীতে আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোনো হাত ছানি কোনো পাপ কোনো পঙ্কিলতা কোনো ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই তা কোয়া বিশ্বনবী একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সাহাবাদেরকে বললেন হাজা সরাতুল মুস্তাকিম এটার নাম সরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হ্যাঁ হি সুবুল ডানে বায়ের রাস্তাগুলো এগুলো শয়তানের রাস্তা ডান দিক থেকে বাম দিক থেকে তোমাকে শয়তান হাতছানি দিবে গানের কনসার্টে চলো দুম্মা চলে ধুম দেখতে চলো জুয়াবাজিতে চলো নিষিদ্ধ গল্লিতে চলো একটার পর একটা হাতছানি আপনাকে ডানে বায়ে সামনে সামনে থেকে পেছন থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কিন্তু মুমিন যখন সেরাতুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফের ঠিক কিনা এজন্য প্রতিদিন সালাতে আমরা পুরে ইহেদিনা সরাতাল মুস্তাকিম যে যুবকদের এই সমস্যা আছে পর্নোগ্রাফির সমস্যা এটা জাতীয় সমস্যা বাংলাদেশের বাংলাদেশের জাতীয় রোগের নাম ডায়াবেটিক্স জাতীয় রোগের নাম কি আর যুবকদের জাতীয় সমস্যা হচ্ছে কি পর্নোগ্রাফি স্মার্টফোন গুলো আমাদেরকে স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক কি না এজন্য আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনাকে জান্নাতি বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্তটাই আপনাকে জাহান্নামী বানানোর জন্য যথেষ্ট এজন্য মুমিন মাত্রই তাকে বিশ্বাস করতে হবে আল্লাহ ইজ ওয়াচিং মি কি বিশ্বাস করবেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ আমায় দেখছেন কেউ দেখে না কারো দেখার দরকার নাই কিন্তু আমার আল্লাহ দেখে ঠিক কি না এটাই সব সময় মুমিনের অন্তরে থাকতে হবে এটার নাম ঈমান এটার নাম তাকওয়া এই তাকওয়া নিয়ে যেন আমরা মরতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও ঈমানের সাথে যেন আমাদের মৃত্যু নসিব হয় তুমি তৌফিক দাও বিশ্বনবী সব সময় দোয়া করতে লহম্মা ঝুকনা হুসনাল খাওয়াতিম হে আল্লাহ তুমি আমার শেষটাকে ভালো করো কারণ সব ভালো তার শেষ ভালো যা এরকম অনেকে আছে আজীবন ইসলামের পক্ষে ছিল কিন্তু শেষকালে মোরতাদ হয়ে মারা যায় আসে নাই আবার অনেকে আজীবন ছিল কাফের মুশ্রিক ইসলামের শত্রু নাস্তিক কিন্তু শেষকালে কালিমা পড়ে মারা যায় আসে নাই জেহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে করতে কাফির মুশ্রিকদেরকে কচুকাটা করে জাহান নামে পাঠিয়ে দিচ্ছিলেন জেহাদের ময়দানে ওনার যুদ্ধ দেখে সব সাহাবারা বলল আজকের জেহাদের ময়দানের সব সাহাব এই সাহাবা পেয়ে যাবে বিশ্বনবী বললেন ভুয়া ফিন্নার ও জাহান নামে যান এক সাহাবি তো অবাক এটা আবার কেমন কথা জান মাল সব বাজি রেখে জেহাদের ময়দানে আল্লাহর দুশ্মন গুলোর একটার পর একটাকে শেষ করে দিয়ে জাহান নামে পাঠিয়ে দিচ্ছে আর এই মুজাহিদ ফি সাবিল্লাহ জাহান নামে যাবে হাউ ইটস পসিবল এই সাহাবি পেছনে পেছনে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো যে আমি এটার শেষ দেখতে চাই দেখতে দেখতে এক পর্যায়ে তিনি খুঁজে পেলেন যে সাহাবি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল এক ঘাটির ভেতরে ঢুকে পড়েছে সেখানে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে এমন আসলো সে মারে আবার মার খায় শুধু মারে না মারেও আবার মরেও মার খেতে খেতে হঠাৎ তার ডান হাতে এক কাফের এক মেরে তার ডান হাতটা কেটে ফেলে দিল তাকে আহত অবস্থায় রেখে দিয়ে কাফেররা দিকে চলে গেল এই ডান হাত থেকে ব্লিডিং হতে হতে এমন অবস্থা আর সহ্য হয় না আর কিছুক্ষণ ওয়েট করলেই তার শাহাদাতের মৃত্যু কিসের মৃত্যু কথা বলে আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খোবাই বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ে রামিন শাহাদাতের তামান্না যার অন্তরে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফেক মরতে তো হবেই এজন্য আল্লাহর কাছে আমরা শাহাদাতের মৃত্যু চাই ঠিক না। বিশ্বনয় বলেন শাহাদতের মৃত্যু নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় কেমতের দিন শাহিদদের কাতারে আল্লাহ তাকে দাঁড় করিয়ে দেবে তো যুদ্ধ করতে করতে সাহাবা আর কিছু সময় অপেক্ষা করলেই শাহিদি মৃত্যু কিন্তু আর অপেক্ষা করতে না পেরে তলোয়ারটাকে সে মাটিতে গেড়ে ওই তলোয়ারের উপর ছাপিয়ে পড়ল পেটের এই পাশ থেকে ঢুকে ফিট দিয়ে তলোয়ার হয়ে গেল

যে ছুরি ঢুকিয়ে স্ট্যাবিং করে মারা যায় ও শুধু স্ট্যাবিং করতেই থাকবে জাননাই যেই সাহাবা আত্মহত্যা করলেন পেছন থেকে লুকিয়ে লুকিয়ে যে সাহাবা এই দৃশ্য দেখল সে দৌড়ে বিশ্বনবীর কাছে যে এ বলে রাসাদু анকা محمد আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল কারণ ওই সাহাবী আত্মহত্যা করে মারা গিয়েছে তার কপালে শাহাদাত জোটে না এজন্য বিশ্বনবী দোয়া করতে বলেছেন আল্লাহুম্মা যুকনা হুসনা আল খাওয়াতিম হে আল্লাহ আমাদের শেষটাকে তুমি ইমানের মৃত্যু দাও সে সময়টাতে তোমার নাম জপে জন্য আমরা পৃথিবী থেকে যেতে পারি তুমি তৌফিক দাও চিল্লায় পড়ে না আমি সব সময় মুমিন ভয় কাকে চাইবে কার কাছে নাকি খাজা বাবার কাছে বড় হুজুর ছোট হুজুর একজনের কাছে আমরা চাইবো চিৎকার করে বলেন তিনি কে তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই যে চমৎকার প্রোগ্রামে আল্লাহ তালা আমাদেরকে আসার বসার তৌফিক এনায়ত করেছেন

মহিলা মাদ্রাসা ও ফারুকিয়া হাফিজিয়া মাদ্রাসা তিন খানার উদ্যোগে 53 তম বার্ষিক ওয়াজ ও ধর্মাহব। এদিকে 53 বছর বয়স হইছে এরকম মানুষই কম হাতে গোনা কয়েকজন ঠিক কি না? বছর ধরে এখানে কথা হয়? 마শাআল্লাহ। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত এভাবে জারি থাক আমরা চাই কি চাই না? আল্লাহ তুমি কবুল কর। স্থান হচ্ছে কাজী খন্দকার উচ্চ বিদ্যালয় ময়দান। সভাপতি আলহাজ মোহাম্মদ জামাল খন্দকার সাহেব প্রধান অতিথি অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু সাহেব আমাদের মাননীয় এমপি মহোদয় সংসদ সদস্য কুমিল্লা পাঁচ প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ ও সাবেক সফল মন্ত্রী আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অনেক নাম শুনেছি ওনার দেখা হয় না তো আজকে দুই ঘন্টা ধরে নাকি বসে আছে আমিও আসছি দেরি করে তারপরে এখানে একটা রেস্টুরেন্ট আমরা ডিনার করলাম তো সবাই বারবার ফোন করে বলছিল যে এমপি স্যার কিন্তু বসে আছে বসে আছে আমি ওনার নাম শুনেছি উনি খুব ধর্মপ্রাণ একজন মানুষ অনেকে আছে এই বড় বড় পদগুলো পেলে ইসলামকে ভুলে যায় এরকম ডাকাত আসলে নাই কিন্তু আপনাদের এমপি মহোদয় ইসলাম প্রিয় ধর্মপ্রাণ ইসলাম সম্পর্কে জানেও বেশি মানেও বেশি এবং বিভিন্ন মাহফিলে উনি যান সেখানে যে দাদা বিভিন্ন জায়গায় ফান্ডিং করেন সেখানে দান খয়রাত করেন আমি নাম শুনেছি ওনার অনেক আল্লাহ ওনাকে ইসলামের জন্য তুমি কবুল করো যতদিন বেঁচে থাকেন ততদিন যেন ইসলামের সৈনিক হিসেবে এই বাংলার জামিনে কাজ করতে পারে তুমি তাও ফিকে দাও আমার আগে কথা বলেছে মোহাম্মদ বেলাল হোসেন হেলাল ই সাহেব চমৎকার কথা বলেছেন সুনিশ্চিত কোরআন থেকেই কথা বলেছেন কথা বলেছেন শরীফুল ইসলাম সুলতান ই সাহেব আরো অনেকে কথা বলেছেন যারাই কথা বলেছে কোরআন থেকে বলেছে আর কোরআন থেকে কথা বললে ওইটা ভালো হয় ঠিক কিনা ওখানে ভেজাল থাকে না কারণ এই কিতাবটা এমন কিতাব যে কিতাবে কোনো ভেজাল নাই আছে কথা বলেন আপনারা তো জিমায় পড়ছেন কেন হ্যাঁ আপনাদের আওয়াজের চেয়ে যে ট্রাক যায় ওটার আওয়াজ হতে বেশি মুমিনের আওয়াজ হতে হবে ইমানের তেজে আওয়াজ ঠিক কি না সবাই মিলে তিনটা তাকবীর পড়েন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু আল্লাহ আজীবন যেন তোমার নামের বরত্বের ঘোষণা দেই আমরা সব সময় তাকবির দেয় একজনের নামে তিনি কে আমাদের সব স্লোগানে কার নাম থাকে হিন্দুরা পড়ে যত মিটানা চাহে জীবন কা তৃষ্ণা সবে হেসাম বল বন্দে কৃষ্ণা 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 ওরা বলে কৃষ্ণা কৃষ্ণা আমরা বলি যত মিটানা চাহে জীবন কাজা শুভে সাম্বল বন্দে আল্লাহ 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 ঠিকই না আমাদের সব জায়গায় থাকে আল্লাহ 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 আমরা এই আল্লাহর নামে অন্তরে স্থান দিতে চাই তাই এ অন্তরটা এমন একটা জায়গা বিশ্বনি বললেন ফিল রাফিল জাসাদিম নিশ্চয়ই দেহে একটা গোস্তুর টুকরা আছে এরা সলো হাল সলো আল জাসাদু খুল্লু

কোন কিছু দিয়ে এই কলবের প্রশান্তি আসে না শুধুমাত্র আল্লাহর জিকির ছাড়া এই জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাতে হবে কি বেশ হবে নাকি আয়না অনেকে আয়না বসাতে চায় বসায় না কি বলে আয়না বসায় দেবো কলবের ভেতর না আয়না বসাবো না এই কলবে থাকবে সুবাহান আলহামদুলিল্লাহ দেখেন ইসলাম মানা সহজ আমরা আজে বাজে জায়গায় যে আজে বাজে লোকদের কথা শুনে আমরা ভুল তথ্য পেয়েছিলাম ইসলাম মানাটা সহজ একেবারে নিরেট সোজা সাপটা গোজামিল নাই আল্লাহর কথা আর আল্লাহর আসলের কথায় কোনো গোজামিল থাকে না সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লহ্মা আল্লাহ একবার পড়েন সুভাহ্মা আলহামদুলিল্লাহ লে ইলা হ্যাঁ আইল্ল্মা আল্লাহ একবাব এই চারটা দাস হচ্ছে চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ হয়তো পাইস না এদিক ওদিক তাকান থাকে পড়েন ইচ্ছে মত ইচ্ছে মতো পড়েন

এই জিহ্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকিলা জানে ফিল মিজান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহ সুবহানাল্লাহিল আযীম পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুরসি পড়বেন কি করবেন মুখস্থ আছে না এটা পড়ে যদিলে কোনো জিন পড়ি ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু আপনার ধরতে পারবে না বিশ্ব নই বলেন মানসারা আয়াতল কুর্সি দুবুরা কুন্লি সলা চিনাকুবা লামিয়ামনা আহু মিন দুখলিল জান্নাতে ইল্লাল মাও প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সুমান লাল আর পরে একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মল্লেই জান্নাতে এবার সমান তাহলে।

লা শারীকা ল্লাহুল হুল ওয়া লাহু আল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির না একটু বারণা হয়েছে ইয়ুহঈ আলা কুল্লি শাইইন এগুলা পড়ে না কোত্থেকে কি হাবিজাবি পড়ে iman নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট দে ডোন্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবহানাল্লাহ না আল্লাহ মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারেল আসওয়টার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজার এর পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর

কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্স এত সহজে পাওয়া যায় না ধাক্কা ধাক্কি যুদ্ধ করতে হবে তো এক মালানা চান্স পাইছে ওইখানে অনেক ধাক্কা ধাক্কি করে হায় আদে শান্তি কইরা ধাক্কাধাক্কি পাকিস্তানি পাঠানি যেগুলো আছে আর 10টা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতা হই ওদের দিকে তাকাইলে তোর তুমি করে যাবে বিশ্ব ইয়া উচুল ওই মাওলানা অনেক ধাক্কাধাক্কি করে কোন রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে এখন আবার তো আরেক ধাক্কায় ওই যে চলে যাবে কোন হিসাব নাই তো সেইখানে দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করছে যেহেতু এই জায়গায় দোয়া করলেই আল্লাহ কবুল করে এখন কয়টা চাপে আল্লাহর কাছে সময় তো নাই দোয়া আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর করবো সব দোয়া তুমি কবুল করে নিও যত দোয়া জীবনে করছি আর মরার আগের দিন পর্যন্ত যত দোয়া আমি করবো এই দোয়া গুলো কবুল করে